আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ইমন মোটরস পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা বা অভিনন্দন। দেশ ও দেশের বাইরের থেকে যারা ভিডিওটা দেখছেন সবাইকে জানাচ্ছি ধন্যবাদ, সবার প্রতি সালাম রইল। এখন আমরা সর্বপ্রথম এই আজকে আমরা ফোটন গাড়িটা নিয়ে আসছি, নয় ফিট পাক্কা নয় ফিট ফোটন গাড়ি। ফোটন গাড়িটা সবাই অনেক পছন্দ করেন, কিন্তু এটা কিন্তু আপনার একেবারে ভিতরের কন্ডিশনেও খুবই খুব সুন্দর, একেবারে কোনো মায়ের ধর কিছু নাই। গাড়ির নাম্বারটি সর্ব এই যে আমি দেখাই দিচ্ছি, উনিশ সিরিয়ালের পঞ্চাশ পঞ্চাশ গাড়ির নাম্বার, দেখতেই তো পাচ্ছেন, ঢাকা মেট্রো ন উনিশ সিরিয়ালের পঞ্চাশ পঞ্চাশ। হ্যাঁ, একেবারে আপনারা ফার্স্ট পার্টি হবেন, প্রথম পার্টির কাছেই গাড়ি আছে, ঠিক আছে। ইনশাল্লাহ নাম জারি করে নামের নিজের নামে নিয়ে তারপরে ইনশাল্লাহ নিতে পারবেন আপনারা। এই যে বডিটা, পিছনের যে বডি দেখতে পাচ্ছেন, ঠিক আছে, পিছনের বডি চারো সাইড একেবারে ফ্রেশ কন্ডিশন। এটা হলো পিছনের ব্যাক সাইড, ব্যাক সাইডটা আপনারা দেখতে পাচ্ছেন একেবারে খুব সুন্দর। হ্যাঁ, কোনো ধরনের কোনো মায়ের ধই নাই, কোনো ধরনের কোনো তুলতুরুটি নাই। সামনে পিছে দোনো জায়গায় আমাদের গাড়িতে ডিজিটাল প্লেট লাগানো আছে। যাদের প্রয়োজন তারা কিন্তু আসলে আমাদের সাথে ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। আর যোগাযোগ করবেন, ফোন নাম্বার দেওয়া থাকবে। আমাদের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ ফুট ওভারব্রিজের নিচে এসে আমাদেরকে ফোন দিলেই হবে, যোগাযোগ করে আসবেন। চাক্কার কন্ডিশনও ভালো ইনশাল্লাহ, সর্বদিক দিয়ে আমাদের গাড়িটা পারফেক্ট গাড়ি, ঠিক আছে। ফোটন গাড়ি যারা ব্যবহার করেন তারাই কিন্তু জানেন যে খুবই শক্তিশালী গাড়ি, গাড়ির মানেও ভালো, গাড়িও ভালো, ঠিক আছে। ব্যাক সাইড, সামনের সাইড, সব সাইড কিন্তু আমরা দেখাই দিচ্ছি। এটা হলো এটা হলো ভিতর সাইড, দেখতেই পাচ্ছেন ড্যাশবোর্ডটা একেবারে কত নিখুঁত, একেবারে খুব সুন্দর উন্নত মানের ড্যাশবোর্ড এটা এই ফোটন গাড়িতে দিয়েছে, দেখতেই তো পাচ্ছেন। এটা হলো গিয়ার লিভার, এই হলো আপনার হ্যান্ড ব্রেক, মানে সব অরিজিনালভাবেই আছে গাড়ির সাথে, ঠিক আছে। যাদের প্রয়োজন তারা কিন্তু আসলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ঢাকা যাত্রাবাড়ি শনিয়াখড়া রায়েরবাগ ফুট ওভার ব্রিজের নিচে এসে আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে অবশ্যই আমাদেরকে আপনারা পাবেন। হ্যাঁ, আর পেজে তো ফোন নাম্বার অবশ্যই থাকবে, যোগাযোগ করবেন আপনারা আমাদের সাথে। যেখানে যা আছে সব পারফেক্টভাবে আছে, ঠিক আছে ইনশাল্লাহ। এখন বলবেন যে ভাই এটার মূল্য কত?
এটার মূল্য হয়েছে ছয় লাখ সত্তর হাজার টাকা। যান আজকে ডিসকাউন্টের জন্য, ঠিক আছে, নাম্বারটা দেখে রাখেন, আপনারা স্ক্রিনশট মারবেন। বিশ হাজার টাকা ছাড়, সাড়ে ছয় লাখ টাকা। কাগজপত্র সব কমপ্লিট, মালিকানা ফার্স্ট পার্টি একবারে নিয়ে যাবেন, কোনো ধরনের কোনো তুলতুরুটি নাই। পেজে ফোন নাম্বার থাকবে, ফোন দিয়ে যোগাযোগ করবেন ইনশাল্লাহ আপনারা। হ্যাঁ, এটার নামটা মনে রাখবেন কিন্তু, ফোটন গাড়ি, নয় ফিট বডি। নেক্সটে আরও একটি গাড়ি দেখাচ্ছি আমরা। মডেল কিন্তু এটা একুশ, ঠিক আছে, একুশ মডেল, একুশ সালের গাড়ি, একুশ মডেল। নিয়ে যাবেন, কোনো ধরনের কোনো চাইরানা পয়সার কোনো কাজ ইনশাল্লাহ নাই আমাদের কাছে নাই। হয়তো আপনি নিয়ে গেলে আপনাদের কাছে অনেক সৌন্দর্য করার জন্য অনেক কাজ থাকে, ওটা আপনাদের পারিবারিক ব্যাপার, ঠিক আছে। খুবই সুন্দর গাড়িটা আমাদের, যাদের ফোটন গাড়ি দরকার তারা আসলে যোগাযোগ করবেন। নেক্সটে আমি আরও একটি ফোটন গাড়ি দেখাচ্ছি, এটাও উনিশ সিরিয়ালের ফোটন গাড়ি, দেখতেই তো পাচ্ছেন। উনিশ সিরিয়ালের তেত্রিশ ছিচল্লিশ গাড়ির নাম্বারটি, ঢাকা মেট্রো ন, ভাড়া চালিত, ঠিক আছে। একেবারেই নিখুঁত, একেবারেই ফ্রেশ কন্ডিশনের গাড়ি। যারা ফোটন গাড়ি খুঁজছেন, ফ্রেশ কন্ডিশনের ফ্রেশ গাড়ি যাদের দরকার, তারা আসলেই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের পেজে আপনারা যুক্ত হতে পারেন। চ্যানেলে যারা নতুন আছেন তারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন আর ভিডিওটা শেয়ার করে দেবেন ইনশাল্লাহ, সকলের কাছে যেন পৌঁছিয়ে যায় আমাদের ভিডিও। কারণ আপনার যাদের এই গাড়িগুলো দরকার তারা কিন্তু আসলেই খুঁজছে, পাচ্ছেন না, ঠিকানা জানে না অনেকে। তাই সকলের কাছে যেন আমাদের এই ভিডিওটা যায় ইনশাল্লাহ। এই আপনাদের কাছে এটাই আহ্বান রইল ইনশাল্লাহ। আমাদের কাছে ভালো ভালো মানের ইনশাল্লাহ গাড়ি আপনারা চাইলে আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ। এই যে এটার ব্যাক সাইডের বডি, ঠিক আছে, সর্ব সাইডে এটারও সামনে পিছে ডিজিটাল প্লেট লাগানো আছে, দেখতেই তো পাচ্ছেন, ঠিক আছে। কোনো ধরনের কোনো তুলতুরুটি নাই আমাদের গাড়িগুলায়, একেবারে ফ্রেশ কন্ডিশন। এটা হলো ডাইন সাইড, এটার মডেল কিন্তু বিশ, ডাইন সাইড। এটা হলো সামনের সাইড, একেবারে ফ্রেশ কন্ডিশন। এটা হলো বাম সাইড, যে বাম সাইড, এটা মডেল বিশ, ফোটন গাড়িটার। এটার যাদের প্রয়োজন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। অল্প টাকায় আমাদের ফোটন গাড়িগুলো আমরা দিয়ে দিচ্ছি। এটা হলো ভিতর কন্ডিশন, একেবারেই ফ্রেশ কন্ডিশন আছে, দেখতেই পাচ্ছেন। ওয়াও, সিট কি দেখছেন, উন্নত মানের সিট, সব কিছুই হাই লেভেলের। এখানে পাওয়ার স্টার্টিং, সব কিছু পারফেক্ট আছে, কাগজপত্র যেখানে যা আছে মালিকানা সব একুরেটভাবে আছে। যাদের প্রয়োজন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ঠিকানা আমি আবারও বলছি, ঢাকা যাত্রাবাড়ি শনির আখড়া রায়েরবাগ ফুট ওভারব্রিজের নিচে আইসা আপনারা আমাদেরকে ফোন দিলেই আমরা রিসিভ করবো ইনশাল্লাহ। এখন বলবেন যে ভাই গাড়িটা দেখলাম, সামনে দেখলাম, পিছে দেখলাম, কয়েক সাইডে ঘুরে ঘুরে দেখাইছেন, এখন মূল্য কয় টাকা? মূল্যটা আপনাদেরকে আমি বলে দিচ্ছি, এটা পড়বে আমাদের মূল্য, ঠিক আছে, পাঁচ লক্ষ সত্তর হাজার টাকা, পাঁচ লাখ সত্তর হাজার টাকা। যান, এটাও আমরা দিয়ে দিচ্ছি, বিশাল ছাড় দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা গাড়িতে কিন্তু আজকে ছাড় দিচ্ছি। এই গাড়িটা আজকে যান বিশ হাজার টাকা ডিসকাউন্ট, পাঁচ লাখ সত্তর থেকে বিশ হাজার টাকা ডিসকাউন্ট দিলে থাকে কত? সাড়ে পাঁচ লাখ টাকা, ঠিক আছে, সাড়ে পাঁচ লাখ টাকা। আমাদের এই বিশ মডেলের গাড়িটা যারা সংগ্রহ করবেন, ফোটন গাড়ি নয় ফিট, পাক্কা নয় ফিট, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। একেবারেই ফ্রেশ কন্ডিশন, সর্বদিক দিয়ে আমাদের গাড়িগুলো ভালো গাড়ি ইনশাল্লাহ। এখন যাচ্ছি আমরা এই যে বিশ সিরিয়ালের মেগা এক্সেল পঁয়তাল্লিশ গাড়ি নাম্বারটি, পঁয়তাল্লিশ আঠাইশ গাড়ি নাম্বারটি, ঢাকা মেট্রো না, ভাড়া চালিত, বিশ সিরিয়ালের, ঠিক আছে। গাড়ির মডেল কিন্তু বিশ মডেল, একুশে রেজিস্ট্রেশন, হ্যাঁ বিশ মডেল। যাদের মেগা এক্সেল গাড়ি দরকার, আট ফিট, আট ফিট যাদের মেগা এক্সেল গাড়ি দরকার তারা আসলে যোগাযোগ করবেন আমাদের সাথে যে ভাই গাড়িটা একেবারে ফ্রেশ কন্ডিশন, যাদের দরকার তারা কিন্তু আসলে আমাদের সাথে যোগাযোগ করবেন। কোনো ধরনের মায়ের হিস্টোরি কিছু নাই, একেবারে অরিজিনালভাবেই আছে, অরিজিনালভাবে সব কিছু আপনারা পাইতেছেন। মালিকানা কোনো টেনশন নাই, মালিকানা ফার্স্ট পার্টি একেবারে আপনারা নিয়ে যেতে পারবেন, কোনো ধরনের কোনো ত্রুটি নেই। এটা হলো পিছনের ব্যাক সাইড, ভিতর সাইড, সব সাইডগুলো দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ। সামনে পিছে দোনো জায়গায় ডিজিটাল প্লেট লাগানো আছে। তবে আমার চ্যানেলের চ্যানেলের কথাটা মনে রাখতে হবে, EMON MOTORS BLOG আপনারা সার্চ দিলেই পেয়ে যাবেন। ভিডিওটা শেয়ার করে দেবেন যেন সকলে হাতে হাতে পৌঁছে যায় ইনশাল্লাহ। এই এটা হলো ভিতর সাইড, একেবারে ফ্রেশ কন্ডিশন, সর্বদিক দিয়ে ফ্রেশ আছে। নাম কিন্তু মেগা এক্সেল এটা।
হ্যাঁ, মেগা এক্সেল যাদের প্রয়োজন তারা কিন্তু যোগাযোগ করবেন। এখন বলবেন যে ভাই গাড়িটা দেখলাম সর্বদিক দিয়া, এখন এটার মূল্য কত, মূল্য কত, মূল্যটা বলেন, ঠিক আছে? দেখছেন কোনো ধরনের কোনো মায়ের ধর কিছুই নেই আমাদের গাড়িতে, ঠিক আছে, একেবারে ফ্রেশ কন্ডিশন। এখন বলবেন যে ভাই গাড়িটা দেখলাম মূল্য কত, এটার মূল্য কিন্তু চার লাখ বিশ হাজার টাকা, আরও বিশ হাজার টাকা ছাড়, এটাও ছাড় বিশ হাজার, চার লক্ষ টাকায় গাড়িটা নিয়ে যেতে পারবেন। ফার্স্ট পার্টি হবেন, গাড়িতে কোনো ধরনের কোনো ত্রুটি নেই, কোনো কাজ নাই। বডি কিন্তু এটা আট ফিটের একটু ওভার আছে, যাদের প্রয়োজন হয় তারাই কিন্তু এই গাড়িটা সংগ্রহ করতে পারেন। এটাও পাওয়ার স্টার্টিং। ঠিকানা তো আমি অবশ্যই বলে দিছি, ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ ফুট ওভারব্রিজের নিচে এসে আমাদের সাথে যোগাযোগ করবেন। পেজে ফোন নাম্বার থাকবে, ফোন দিয়ে আসবেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ এই বলে ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু।